আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আজকে বাজান আযাব গজব আমাদের পরে চেপে আসতেছে, ঠিক না বেঠিক? ভালো ভালো উলামা একরাম আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই যে সতেরো জন কোরআনের পাখি গত তিন দিন আগে একই ফ্যামিলিতে শিক্ষক সহ আটজন আটজন আটটা কবর এক জায়গায় করেছে। আপনারা ফেসবুকে পেপারে আপনারা দেখেছেন। আচ্ছা আপনি বলেন, একটা ফ্যামিলিতে এই ওস্তাদের কাছে ভাইগনা, ভাতিজা, নিজের দুটা ছেলে সহ আটজন মানুষ একই ফ্যামিলির থেকে একই জায়গায় কবর হলে এর আত্মীয় স্বজন মা বাবা যখন দেখবে এই কবরগুলা, বলেন তো তাদের কাছে কেমন লাগবে? যুবক ভাইরা রে, কিসের বাহাদুরি দেখাও? তাদের মৃত্যু কিন্তু স্বাভাবিকভাবে হয় নাই, কল্পনাও করতে পারে নাই। বন্যায় প্লাবিত স্থান দেখতে গেলে হাওরের মধ্যে আজরাইল ওখানে হাতুড়ি নিয়ে বসে আছে। আজরাইল আমাদের জন্য রুমাল নিয়ে বসে আছে। ওই গন্তব্য স্থানে আমাদের ট্রলারটা যাওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল একে থাবায় আমাদের সতেরো জনকে নিয়ে যাবে। কার লাগিয়া বাচ্চ সুখে সুন্দর এই বাস, ডাকাশিলে যাইবা চলে মৌলারি হুকুম। এত সুন্দর বাড়ি তোমার, ঘরে সুন্দর নারী, সবাই তোমায় পর করে দিবে উড়ে গেলে পাখি, সবাই তোমায় ভুলে যাবে উড়ে গেলে পাখি। যুবক বন্ধুরা, আমি তোমাদের অত্যন্ত বিনয়ের সাথে বলি, আর বাহাদুরি দেখায় লাভ নাই, আর বাহাদুরি দেখায় না। সুখে থাকো দুঃখে থাকো, মাওলারে ভুলিও না। আমার মালিক ছাড়া তোমার বান্ধব কেউ নাই গো।
এই যে সতেরো জন যুবক, ছোট ছোট বাচ্চারা চলে গেল, মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে সবাই লাশ হয়ে গেল। গ্রামের ছেলেরা অধিকাংশ সবাই সাঁতার জানে, এদের মধ্যে হয়তো দুই একজনে সাঁতার জানে না। বাজানরে সাঁতার জানলেও কাজ হইল না। আমার বিশ্ব নবী বলে, উম্মতের রে, কখন কে চলে যাইবা কেউ জানে না। যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পায়ে হাত দিয়া বলতে চাই, জীবনটা তুমি আর খারাপ রাস্তায় শেষ করে দিও না। অন্তত আমার মালিক রে বন্ধু বানাইয়া কবরে যাইও, কবরে যাইয়া বন্ধুর সাথে তুমি কথা বলতে পারবা।